বিরাট রোহিতদের জন্য এখন কেউ ক্রিকেট দেখে না, বলে দিলেন দলের বাইরে থাকা মোহাম্মদ শামি। চোটে দলের বাইরে থাকলেও খবরের শিরোনামে মোহাম্মদ শামি। গত বছর দেশের মাটিতে একদিনের বিশ্বকাপে সর্বাধিক উইকেট নিয়েছিলেন তিনি। সেই শামি জানিয়েছেন, virat kohli rohit sharmaদের জন্য এখন আর কেউ ক্রিকেট দেখেন না, দলের ব্যাটারদের জায়গা করে নিয়েছেন বোলাররা। একটি সাক্ষাৎকারে ভারতীয় ক্রিকেট দলের এই বদলের কথা জানিয়েছেন শামি। তার কথায়, যারা একদিন ব্যাটারদের জন্য ভারতীয় ক্রিকেট দলকে সমর্থন করত, ভারতের খেলা দেখতেন, তারা এখন আমাদের জন্য গলা ফাটান। এর থেকে ভালো অনুভূতি আর কিছুই নেই। সমর্থকেরা এখন ব্যাটারদের নয়, বোলারদের নিয়ে আলোচনা করেন, কারণ তারাও জানেন বোলাররা এখন দলকে জেতায়। 2013-14 সাল থেকে এতদিনে এই বদল হয়ে গিয়েছে। এই পরিবর্তনের জন্য দলের বেশ কয়েকজন পেসারের নাম করেছেন মোহাম্মদ শামি। তাদের দেখে তরুণ ক্রিকেটাররা পেসার হওয়ার কথা ভাবছেন বলে তার মত। শামি বলেন, এবারের বিশ্বকাপে আমাদের দলে তিনজন সেরা পেসার ছিল, সেটা বুঝিয়ে দেয় দলের বেঞ্চ কতটা মজবুত। ভুবনেশ্বর কুমার, ঈশান্ত শর্মা, উমেশ যাদবেরা যেটা শুরু করেছিল সেটা আমি, জসপ্রীত বুমরা এবং মোহাম্মদ সিরাজ বয়ে নিয়ে যাচ্ছি। আরও অনেকে উঠে আসছে। 2023 সালে বিশ্বকাপের পরই গোড়ালিতে চোট পেয়েছেন মোহাম্মদ শামি। তারপর থেকে আর মাঠে দেখা যায়নি তাকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজ খেলতে পারেননি তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধেও টেস্ট সিরিজে পাওয়া যাবে না তাকে। শামিকে নিয়ে ঝুঁকি নিতে চাইছে না বোর্ড। শামি আইপিএলে খেলতে পারেন কিনা সেদিকেই নজর রয়েছে সমর্থকদের। আপনার কি মনে হয়, চোট সারিয়ে মোহাম্মদ শামি কি আইপিএলের দলে ফিরতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।